কখনো একটা বই একটা মতাদর্শকে রিপ্রেজেন্ট করে, কখনো একটা বইয়ের একটা লাইন কারো এগেনস্টে চলে যেতে পারে, একটা পক্ষে, তখন একজন কেউ আপনাকে দালাল বলে গালি দিতে পারে। ধরেন আমি এমনও হয়েছে আপনাদের এই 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 রেফারেন্সের মধ্যে আমি স্যাপিয়েন্স নামে একটা বই পড়ার কথা বলব। যে আমার ইউটিউবে, আমার ফেসবুক গ্রুপ পেজে আমি এরকম বেশ কতগুলা কমেন্ট পেয়েছি যে 43rd BCS এর গ্যাজেট থেকে আমি বাদ পড়েছি এই জন্য যে আমি স্যাপিয়েন্স বইয়ের রেফারেন্স দিয়েছি। চিন্তা করেন আজকে ২০২৫ সালে এসে আপনি যদি এরকম গোঁড়া মতাদর্শ থাকেন, হ্যাঁ আপনার ধর্ম ভালো, তো অন্যের ধর্ম কেন খারাপ এইটার জন্য আপনার রিসার্চ থাকা দরকার। অন্যের ধর্মের ধর্মগ্রন্থ আপনার পড়া থাকা দরকার। অবশ্যই, অবশ্যই পড়া থাকা দরকার। তারা কি বলছে এটা আপনার জানা দরকার। আপনি আবেগ দিয়ে একটা জিনিস জাস্টিফাই করে ফেলবেন, এটা কি ঠিক আসলে? অন্ধবিশ্বাস কোনো বিশ্বাস না। সেই ঈমান আমাদের স্ট্রং ঈমান হয় না কেন? আমরা টুপি পরে অন্যায় করি কেন? যে ড্রাইভার আবেদ আলী, পুরা হুজুর, তার ফেসবুকে সমস্ত কিছু হচ্ছে পুরা ধর্মীয় লেবাস, বাট তিনিই কিন্তু আবার শত শত কোটি টাকা ইনকাম করে তিনি বলতেছেন এটা তিনি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছেন। তার মানে তিনি যে ঈমানটাকে প্রদর্শন করতেছেন, এই ঈমানটা পাকাপোক্ত ঈমান না। পাকাপোক্ত ঈমান না এই জন্যই তিনি আবেগ দিয়ে ঈমান এনেছেন। তার এই ঈমানের শক্ত পড়ালেখা তার হয় নাই। তার এই যে পড়ালেখাটার অভাবে, আমাদের জ্ঞান অর্জনের অভাবে আমাদের ঈমান দুর্বল ঈমান হয়। আমরা ঈমান প্রদর্শন করি, ঈমানকে ভেতরে লালন করি না। আর ঈমানকে আপনি যখন লালন করা শিখবেন, এই লালন করার জন্য আপনাকে ধর্মগ্রন্থ পড়তে হবে, অন্যান্য ধর্মগ্রন্থ আপনার পড়তে হবে যে আপনার ধর্ম কেন সেরা, এটা আপনাকে জানা থাকা প্রয়োজন। অবশ্যই, অবশ্যই এটা জানা থাকা প্রয়োজন। যাই হোক, আমার আলোচনা কখনোই কোনো দিকে বায়াস করার উদ্দেশ্যে না।